ইসলামে মারামারি নাই, ইসলামে কাটাকাটি নাই, ইসলামে ঝগড়া নাই, ইসলামে ফাসাদ নাই। কিন্তু বর্তমান জামানায় ইসলামের মধ্যে বাবাজির আবার সবচেয়ে ফিতনা বেশি, ইসলামের মধ্যে সবচেয়ে ঝামেলা বেশি। কেননা আমার নবী তো বলে গিয়েছেন, উম্মতের মধ্যে বনি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দল হয়েছে উম্মতের মধ্যে তাদের জামানায়। আর আমার নবী বয়ান করলেন, আমার উম্মতের মধ্যে দল হইব তিয়াত্তরটা, এর মধ্যে বাহাত্তরটা দল হবে জাহান্নামী, এর মধ্যে একটা দল থাকবে জান্নাতি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি কি? আমার নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই দলের নাম হচ্ছে আমার যারা মানলো, আমার সাহাবীরা যারা মানলো। সংক্ষেপে আমার থেকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষেপে বলা হয় সুন্নি। সুন্নি মতাদর্শ ভিত্তিক যারা, সুন্নি আল্লাহকে মানে, আল্লাহর নবীকেও মানে, সাহাবায়ে কেরামকেও মানে। এই জন্য মুসলমান ইমানদার নামাজ থাকবে, রোজা থাকবে, পর্দা থাকবে, পশিদা থাকবে, জিকির থাকবে, পবিত্রতা থাকবে, কালিমা থাকবে, মিসওয়াক থাকবে, পাগড়ি থাকবে, কোরআন তেলাওয়াত থাকবে, মসজিদ থাকবে, সব থাকবে, হজ থাকবে, কুরবানি থাকবে, যাকাত থাকবে, দিলা কুনুত থাকবে। নবী কয়, এরপরেও দল হইব তিয়াত্তরটা, বাহাত্তরটা দল হইব জাহান্নামী, দুজকে হিসাব দিয়া যাইতে হইব। আর একটা দল হইল তারা যারা আমার সাহাবীরা মানার মতো মানছে, তারা হবে জান্নাতি দলের মানুষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা হলো জান্নাতি দলের মানুষ, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী, যারা সাহাবায়ে কেরামকে যারা মানে এবং যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যারা করে, তাদের ইঙ্গিত করা হয়েছে। আমরা ইহুদি নয়, আমরা খ্রিস্টান নয়, আমরা ইসলাম ধর্মের মানুষ। আর ইসলাম যে শব্দটা, এটা হচ্ছে শান্তি। ইসলামের ধর্মের, ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। এটা শান্তিতে পরিণত করে দেয়, ভেদাভেদ ভুলে দেয়, বন্ধুত্ব রূপে রূপান্তরিত করে দেয়, হিংসা থেকে হিংসা মুক্ত করে দেয়। কিন্তু ঠিকই এই জমানার মধ্যে আমাদের রেশারেশি, একজনকে আরেকজনকে খুন করতেছি, একজন আরেকজনকে হত্যা করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, একজন আরেকজনকে জুলুম করতেছি। অর্থাৎ বুঝাই দেওয়া হবে আমরাই যে নাম ইসলাম ব্যবহার করি, ইসলামের লেভেল ঠিকই আমরা লাগাইলাম, টুপি মাথায় ঠিকই দিলাম, পাগড়ি মাথায় ঠিকই বাঁধলাম, ইমামতি ঠিকই করলাম, বক্তৃতা ঠিকই দিলাম, মাদ্রাসা প্রতিষ্ঠা ঠিকই করলাম, মসজিদ নির্মাণ করলাম। আসলে প্রকৃত ইসলাম আমাদের কণ্ঠের নিচে হৃদয়ে ধারণ করি নাই, এটা কণ্ঠের উপরে থাকে। এই জন্য আমাদের সমাজের পরিস্থিতি হলো এই, সমাজের পরিস্থিতি হয়ে গেছে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য যে যার ইচ্ছা ওইভাবে সে ইসলামটাকে ব্যবহৃত করছে। ইসলামের সাইনবোর্ড যে যেভাবে পারছে সুবিধা মতো ব্যবহার করে লাগাইয়া চলতেছে। চলুন, ইসলামের নামে ব্যবসা চলছে, বাণিজ্য চলছে, কত কিছু চলছে। আল্লাহ পাক আমাদেরকে যেন ফিতনা থেকে হেফাজত করেন, সকলে বলুন আমিন।
আরো জোরে বলুন না আমিন।